যৌবনকালে যার ইবাদত বেশি হবে, আমার আল্লাহ তারে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। ঠিক রাবিয়া বসরি পুরা যৌবন কালটা তিনি আল্লাহর জন্য কাটাইয়া দিয়েছে। আর স্বামী যখন দেহ ত্যাগ করেছেন, ওই মুহূর্তে একজন তাপেশ করে সম্রাট, যিনি ছিলেন তাবি, যিনি ছিলেন তাবি, যার জন্ম হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে। আর উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সময় যার বয়স ছিল 14 বছর, তার মোটামুটি তার যৌবনের একটা অংশ সাহাবায়ে কেরামের সঙ্গে কেটেছে। যারা নবীজিকে দেখেছে তারা হলো সাহাবী, যারা নবীজিকে দেখেছে ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে তারা সাহাবী, যারা ঈমানের সাথে সাহাবায়ে কেরামকে দেখেছে তারা তাবি। তাইলে যেই লোকটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে জন্মগ্রহণ করেছে, উসমান যুন্নুরাইনের শাহাদাতের সময় যার বয়স হলো 14, তার মানে প্রমাণ হয়ে যায় ওই লোকটা সাহাবায়ে কেরামকে দেখেছে, তার মানে প্রমাণ হয়ে গেল ওই লোকটা হলো তাবি। লোকটা কি? তাবি। ওই তাবি যার নাম হলো হযরত হাসান বসরি। সুবহানাল্লাহ কয় না রে? এই ওয়াজ কিন্তু চুনারুঘাটে আমার লাইফেও করি নাই, আজকে একটু করতেছি। গতকাল থেকে ওয়াজটা কোট করেছি। আমার এই তরুণ প্রজন্মকে ওয়াজ জানাইতে হবে, কারণ পৃথিবীর এমন কিছু ডাব্লিউ মার্কা মৌলবীরা আছে যারা ওলি আল্লাহর কারামত মানে না, বরং ওলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? আছে কি না? আরে ঘুমাই গেছেন কেন? আছে কি না? কথা কেন লাগা? এতই সহজ।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইসলামী ছাত্র সেনা!
জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ! বাংলাদেশ ইসলামী ফ্রন্ট!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!
আল্লাহু আকবার কোন। আরে বল, আল্লাহু আকবার বলেন। তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরী, তুমি মোদের, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়। আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ভাইরে আমার বাবা, কি দিয়ে ওয়াজ বুঝাবো? রাবিয়া বসরি স্বামী যখন তার দেহ ত্যাগ করলেন, ওই মুহূর্তে তাপস করলেন সম্রাট, যার নাম হলো হাসান বসরি। সুবহানাল্লাহ কইতেন না? আমার কি দিয়া বুঝাইতাম রে, ওয়াজটা কেমনে বুঝাইতাম? যার যিনি হলো তাবি ছিলেন, তাবি। ডাক দিয়া বলে, আমি আমার এই যে রাবিয়া বসরির হাসান বসরিকে, আরে হাসান বসরি রাবিয়া বসরির কাছে বিয়ের প্রস্তাব পাঠাইছে। কেমন রাবিয়া, যার সামনে একটা সাধক এসে বলতেছে, রাবিয়া, আল্লাহ রহমতের দরজায় দাঁড়ায়া থাকো, টোকা দিতে থাকো, টোকা দিতে থাকো, একদিন আল্লাহ রহমতের দরজা খুলবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমি যে মাঝে মাঝে কোরআন শরীফ পড়ি, আপনারা কি কষ্ট পান? রাগ করেন না, আমি কোরআনে হাফেজ না, এই জন্য মাখরাজ এদিক সেদিক হয়। এরপর আমি চেষ্টা করি, ভুল হলে আমাকে ধরাইয়া দিবেন। এরপরে দেখবেন ওয়াজে সকালবেলা বাজারে বলবে, কিচ্ছা কাহিনী কয়ে গেছে, কোরআন নাই, হাদিস নাই। আমি যে এতক্ষণ তেলাওয়াত করছি, এগুলা হেরা কিন্তু প্রচার করতো না, ওই টুকটাক কথাগুলো প্রচার করব। আর ওই সুশীল সমাজে কিছু মানুষ আছে, ওই ঘরের ভিতরে বসে বসে আমাকে ওইভাবে অনুভব করে, অথচ 2 ঘন্টার ওয়াজে কত কথা বলি, এই কথাগুলো ভাইরালও হয় না, এই কথাগুলো তাদের কানে পৌঁছেও না। ওই খণ্ডিত অংশ দেখে দেখে আমার বিরুদ্ধে কথা বলে। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, তাহেরি তোমাদের কাছে সেলিব্রেট হওয়ার জন্য কথা বলে না, তাহেরি আল্লাহকে সন্তুষ্ট করতে কথা বলে।
তুমি আমাকে কি মূল্যায়ন করবে সেটা আমার প্রয়োজন নেই। আমি আমার রেসপন্সিবিলিটির জায়গা থেকে হক কথা আমি বলে যাব। কে মানলো কে মানলো না সেটা আমি দেখব না। আমার কাজ হলো প্রচার করে যাওয়া। যার বিবেক আছে সে গ্রহণ করবে। হিংসা সব জায়গায় চলে। রাবিয়া বসরিকে প্রশ্ন করছে, রাবিয়া, আল্লাহ রহমতের দরজায় তুমি দাঁড়ায় থাকো, টোকা দিতে থাকো, একদিন রব দরজা খুলবে। রাবিয়া বসরি বলতেছে, ও তাই নাকি? ও তাই নাকি? দেখেন দরজাটা কত উঁচা। ও আল্লাহ রহমতের দরজায় টোকা দিলে দরজা খুলবে না? একদিন একদিন খুলবে, মানে মৃত্যুর আগ পর্যন্ত শুধু টোকা দিতে থাকবো আর অপেক্ষা করবো আল্লাহ খুলবে নাকি? যার জন্য দরজা সবসময় খোলা থাকে, টোকা দেওয়ার প্রয়োজন নাই। আর বড় করে বলে না সুবহানাল্লাহ। আরে সবসময় যেই মালিক যাদের জন্য দরজা খোলা রাখে, টোকা দেওয়ার প্রয়োজন নাই। রব আমাকে অনেক নিয়ামত দিয়েছে। সাধক ডাক দিয়ে কয়, রাবিয়া, তুমি বড় সৌভাগ্যবতী। হাসান বসরি এত কোয়ালিটি সম্পন্ন একটা মহিলা, কালো হোক আর চিকন হোক আর বিশ্রী হোক, ধন সম্পদ না থাকুক, যার অন্তরে আল্লাহর প্রেম থাকে সেই লোকটা দামি না কম দামি? এই পিছনে বাইরে সবাই বলেন, সবাই বলেন, দামি না কম দামি? তার চেহারাটা কালো হোক, তার সম্পদ না থাকুক, যার সিনার মধ্যে মদিনার নূর আছে, এই বডিটার দাম কম না বেশি? হাসান বসরি আর সহ্য করতে পারছে না, একটার পর একটা খেলা দেখতেছে তো, ডাক দিয়ে কয়, রাবিয়া, আমি তোমাকে বিয়ে করতে চাই। রাবিয়া বসরি বলেন, ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, আমি আপনাকে চারটা প্রশ্ন করব। কয়টা?
চারটা।
চারটা প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন তাইলে আমি আপনার কাছে বিয়ে বসবো। নাম্বার 1, আপনি বলুন আমি জান্নাতি না জাহান্নামী? আর বড় করে বলতে না সুবহানাল্লাহ। থাক, এত ভিতরে যায় লাভ নাই, আমি পরিষ্কার কথা বলতে চাইতেছি। দেখ রে, এই দুনিয়াটা এমন একটা জায়গা ভাই, একটু যদি মালিকের সাথে কানেকশন লাগাইতে পারেন, খায়া শান্তি পাইবেন, ঘুমায়া শান্তি পাইবেন, চললে শান্তি পাইবেন, বার্ধক্য আপনাকে স্পর্শ করবে না। ও চামড়া ঢিল হয়েছে দিকে মনে হয় বুড়ো হয়ে গেছে না, যার অন্তরে হুব্বে রাসূল থাকে সেই লোকটা বুড়া না। যার ভিতর নবীর প্রেম থাকবে সে অসহায় না, যার ভিতর নবীর প্রেম থাকবে সে গরিব না, যার ভিতর নবীর প্রেম থাকবে সে এমন যে 70, 80, 90, 100, 120, 50 বয়স হওয়ার পরও আল্লাহ তার প্রতি এত রাজি হবে, জান্নাতি বানাবে তো বানাবে, জান্নাতে ঢুকাইবার সময় 33 বছরের জোয়ান বানায় ঢুকাইব।
তাইলে বোঝা গেল জান্নাতে ঢুকবে কয় বছর? 33 বছরের যুবক বানায় ঢুকাবে। 1 নম্বর প্রশ্ন, হে হাসান বসরি, আপনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। 1 নম্বর প্রশ্ন হলো, আমি জান্নাতি না জাহান্নামী, আপনি আমাকে বলে দেন। 2 নম্বর প্রশ্ন হলো, আমার আমলনামাটা হাশরের ময়দানে ডান হাতে দিবে না বাম হাতে দিবে, আপনি আমাকে বলে দেন। হ্যাঁ, কথা বলে ওয়াজ করতাম না তো বাবা, এইভাবে আমার ডিস্টার্ব করে ওয়াজ করবো না তো। একটু কাছে বসে যদি হাসাহাসি করেন, কথা বলেন, তাহলে হবে না। এগুলো রেকর্ডে আওয়াজ আসে, রেকর্ডে আওয়াজ আসে। চুপচাপ থাকেন। আমি কিন্তু আপনার কাছে কষ্ট লাগতেছে? আমার ওয়াজের লাইন কি আজকে কোনো খারাপ অন্য লাইন লইছি নাকি? এর উপরে এটা তরিকাপন্থী এলাকা না, এটা এই এলাকাটা সুন্নি তরিকাপন্থী এলাকা না? তাহলে এখানে তরিকার আলোচনা তো চলবে ইনশাল্লাহ। কথা কোন ঠিক কিনা বলেন? আমরোড তো হইল সুন্নতের ক্যান্টনমেন্ট, কথা কোন ঠিক না বেঠে? এখানে ইতিহাস আছে, কথা বলেন ঠিক কিনা কন? এলাকার ইতিহাস আছে। একবার বাজারের ভিতরে আইছিলাম, অনেক ভিতরে বাজারে আইছিলাম, কথা কোন ঠিক কিনা? অনেক আগে না চাচা? অনেক আগে, 5 বছর, 5-6।